দাখিল দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব সেট ও ফাংশন এই অধ্যায়ের বহু নির্বাচনী কিছু সমস্যা নিয়ে। সমস্যা আটত্রিশ, A equal two three, B equal four five হলে এ ক্রস বি এর উপাদান নিচের কোনটি? সমাধান, এ ক্রস বি এর মান হচ্ছে টু থ্রি, ক্রস বির মান হচ্ছে ফোর ফাইভ। এখানে ক্রস গুণন দুই দিয়ে চারকে গুণ করলে হবে দুই চার, আবার দুই দিয়ে পাঁচকে দুই পাঁচ, তিন দিয়ে চারকে তিন চার, তিন দিয়ে পাঁচকে তিন পাঁচ। ব্যাস, তাহলে আমরা এ ও বি এর ক্রস গুণন আমরা পেলাম two four two five three four three five. অর্থাৎ এ ক্রস বি এর উপাদান হচ্ছে এ চারটা, এক দুই তিন চার, এ চারটা হচ্ছে এ ক্রস বি এর উপাদান। প্রশ্নে বলছে A equal two three B equal four five হলে এ ক্রস বি এর উপাদান নিচের কোনটি? তাহলে দেখো এখানে টু ফোর, যেখানে আছে এই যে টু ফোর, তাহলে টু ফোর হচ্ছে উপাদান। থ্রি ফোর, এখানে কিন্তু থ্রি ফোর আছে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এটা কিন্তু দ্বিতীয় বন্ধনীর ভিতরে, দেখছো এটা হচ্ছে এক সেট, আর এখানে কি, এখানে প্রথম বন্ধনীর ভিতরে। ক্রস গুণনের যে উপাদানগুলি হয় এগুলি কিন্তু প্রথম বন্ধনীর মধ্যে হয়, তাহলে এটা হবে না। থ্রি ফাইভ, এটাও এক অবস্থা, দেখো এখানে দ্বিতীয় বন্ধনী, এখানে কি প্রথম বন্ধনী, তাহলে তো এটা অবশ্যই না, এটা একটা সেট হয়ে গেল। এখানে ফোর থ্রি, এই যে ফোর থ্রি নেই, থ্রি ফোর, থ্রি ফোর যে কথা ফোর থ্রি কিন্তু একই কথা না, এটা একটু অবশ্যই খেয়াল রাখতে হবে শিক্ষার্থী বন্ধুরা। তাহলে টু ফোর আর এখানে টু ফোর মিলেছে, তাহলে এটাই হবে কি answer. M equal one three, N equal one two এবং পি ইকুয়াল থ্রি ফোর হলে M intersection N cross P এর মান নিচের কোনটি? তাহলে প্রথমে আমাদেরকে এম ইন্টারসেকশন এন নির্ণয় করতে হবে, তারপরে ওই ফলাফলের সাথে পি ক্রস করতে হবে, পি ক্রস করলেই আমরা ফলাফল পেয়ে যাব। চুয়াল্লিশ, এম ইন্টারসেকশন এন ইকুয়াল হচ্ছে এম এর মান হচ্ছে ওয়ান থ্রি, ইন্টারসেকশন এন এর মান হচ্ছে ওয়ান টু। তাহলে ইন্টারসেকশন মানে কমন উপাদান, কমন উপাদানগুলি আছে শুধুমাত্র এক, তাহলে এক লিখলাম। M intersection N cross P, তাহলে এম ইন্টারসেকশন এন এর মান পেলাম এক, ক্রস পির মান আছে থ্রি ফোর থ্রি ফোর, তাহলে ক্রস গুণন করলে one three one four one three one four, ব্যাস এটাই অ্যান্সার। তাহলে ওয়ান থ্রি ওয়ান ফোর কোথায় আছে? এই যে ওয়ান থ্রি, যে ওয়ান থ্রি ওয়ান ফোর, এই যে এটা হচ্ছে অ্যান্সার। উনসত্তর, এ ইকুয়াল ফাঁকা বি ইকুয়াল টু থ্রি হলে এ ক্রস বি ইকুয়াল কত? তাহলে এর মান হচ্ছে কি ফাঁকা, বির মান হচ্ছে টু থ্রি। ফাঁকা সেটের সাথে যে কোনো সেট গুণ করলে সেটা হবে ফাঁকা সেট। ফাঁকা সেটের সাথে যে কোনো সেট ক্রস গুণন করলে সেটা হবে ফাঁকা সেট। শিক্ষার্থী বন্ধুরা, এটা তোমরা খেয়াল রাখবে। সেটকে প্রকাশ করা হয় কোন চিত্রের মাধ্যমে? ভেন চিত্রের মাধ্যমে। সেটকে প্রকাশ করা হয় ভেন চিত্রের মাধ্যমে। একচল্লিশ, ছয় এর গুণনীয়কের সেট নিচের কোনটি? ছয়ের গুণনীয়কের সেট এটি কিভাবে বের করবে তোমরা? একচল্লিশ, ছয় ইকুয়াল এক গুণন ছয়, দুই দিয়ে ভাগ যায় তিন দুগুণা ছয়, তিন দিয়ে যায় তিন অলরেডি আছে, তাহলে কি পাইলাম এক দুই তিন ছয়। তাহলে ছয়ের গুণনীয়ক সেট হচ্ছে এক দুই তিন ছয়, এই যে এক দুই তিন ছয়। বিয়াল্লিশ, চারের গুণনীয়ক সেট কোনটি? তাহলে আবার চারের বের করতে হবে। বিয়াল্লিশ, চার ইকুয়াল এক গুণন চার, দুই দুগুণা চার, তাহলে এক দুই চার। চারের গুণনীয়ক বলতে যে সংখ্যাগুলো দ্বারা চার বিভাজ্য, তাহলে চার এক দ্বারা বিভাজ্য, দুই দ্বারা বিভাজ্য, আর কি চার দ্বারা বিভাজ্য, তাহলে এক দুই চার। আমরা অ্যান্সার পেলাম এক দুই চার। তেতাল্লিশ, X minus two Y comma three X plus two Y equal one comma nineteen হলে এক্স ওয়াই এর মান নিচের কোনটি? তেতাল্লিশ, তাহলে লিখবে এখানে X minus two Y equal হচ্ছে one, X minus two Y equal হচ্ছে ওয়ান, আবার three X plus two Y equal হচ্ছে nineteen, three X plus two Y equal হচ্ছে নাইনটিন। আমরা এই যে লিখলাম তেতাল্লিশ, X minus two Y equal হচ্ছে one, three X plus two Y equal হচ্ছে নাইনটিন। তাহলে এই টু ওয়াই প্লাস মাইনাসের এই টু ওয়াই প্লাসের কাটা থাকে কি এখানে এক্স আর থ্রি এক্স, এক্স আর থ্রি এক্স যোগ করলে হবে ফোর এক্স ইকুয়াল হচ্ছে উনিশ আর একে হচ্ছে কত বিশ, বা এক্স ইকুয়াল হচ্ছে চার ভাগের বিশ, চার পাঁচা বিশ, অতএব এক্সের মান হচ্ছে কত পাঁচ। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে এক্সের মান পাঁচ আছে শুধুমাত্র কতে, তাহলে কটাই হবে অ্যান্সার।
সাতচল্লিশ, নিচের কোনটি অসীম সেট? ক এক্স বিলংস টু এন যেন X greater than five. X belongs to N মানে হচ্ছে এক্সের মানগুলো এন এর মধ্যে আছে, এন মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ এক্সের মানগুলো হবে স্বাভাবিক সংখ্যা এবং এক্সের মান হবে পাঁচ থেকে বড়। তাহলে পাঁচ থেকে বড় সকল স্বাভাবিক সংখ্যা, পাঁচ থেকে বড় স্বাভাবিক সংখ্যা হচ্ছে ছয়, সাত, আট, এইভাবে অসীম পর্যন্ত। তাহলে এটাই অসীম সেট। পঞ্চাশ, নিচের কোনটি দ্বারা এ ইন্টারসেকশন বি প্রকাশ করা যায়? এ ইন্টারসেকশন বি মানে হচ্ছে যেই উপাদানগুলো এ সেটেও আছে বি সেটেও আছে, অর্থাৎ দুই সেটের মধ্যেই আছে সেই সকল উপাদান। তাহলে দেখো এখানে এখানে বলা হয়েছে এক্স যেন X, X belongs to A, অর্থাৎ এক্সের মানগুলো এর মধ্যে আছে এবং X does not belongs B, এক্সের মানগুলো বিতে নাই, আমার মানগুলো কিন্তু বিতে, যেই মানগুলি এতে আছে ওই মানগুলি আবার বিতেও থাকতে হবে। তাহলে দেখো এটা এক্স যেন এক্স বিলংস টু এ, অর্থাৎ এক্সের মানগুলি এতে আছে এবং এক্স বিলংস টু বি এবং এক্সের মানগুলো বিতে আছে। আমরা যখন এ ইন্টারসেকশন বি নির্ণয় করি তখন তো দুই সেটের কমন উপাদানগুলি নেই। দুই সেটের কমন উপাদান মানে কি, যে মানগুলি হয় ওই মানগুলি এ সেটেও থাকে বি সেটেও থাকে, যার কারণে এটা হবে এক্স যেন এক্স বিলংস টু এ, এক্সের মানগুলি এ সেটে আছে এবং এক্স বিলংস টু বি, এক্সের মানগুলো বিতেও আছে। একান্ন, এক্স বিলংস টু জেড যেন X square minus nine equal হচ্ছে জিরো, এর তালিকা পদ্ধতিতে প্রকাশিত রূপ কোনটি? একান্ন, এক্স বিলংস জেড যেন X square minus nine equal zero, এক্সের মানগুলি জেডের মধ্যে আছে, জেড মানে হচ্ছে কি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যা। X square minus nine equal zero, তাহলে আমরা এটার কাজ করি। এখন X square minus nine equal হচ্ছে জিরো, বা এক্স স্কোয়ার মাইনাস নাইনকে আমরা এভাবে লিখতে পারি থ্রি স্কোয়ার ইকুয়াল হচ্ছে জিরো, তিন ত্রিকা কত নয়, বা A square minus B square সূত্র A plus B into A minus B, অর্থাৎ X plus three into X minus three equal zero হয়। এক্স প্লাস থ্রি ইকুয়াল হচ্ছে শূন্য, অতএব এক্স ইকুয়াল হচ্ছে মাইনাস থ্রি, অতএব এক্স ইকুয়াল হচ্ছে মাইনাস থ্রি, অথবা এক্স মাইনাস থ্রি ইকুয়াল হচ্ছে শূন্য, অতএব এক্স ইকুয়াল হচ্ছে থ্রি। তাহলে নির্ণয় সেট পেলাম আমরা, অতএব নির্ণয় সেট মাইনাস থ্রি থ্রি, এটি হচ্ছে আনসার। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যখন বহুনির্বাচনী এই সমস্যাটি সমাধান করবে তখন এইভাবে করবে, X square minus nine equal শূন্য বা এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে নাইন বা এক্স ইকুয়াল হচ্ছে root over nine, root over দিলে অবশ্যই এখানে প্লাস মাইনাস দিতে হবে, প্লাস মাইনাস নয়ের বর্গমূল হচ্ছে কত? তিন, তাহলে মাইনাসের থ্রি প্লাসের থ্রি, মাইনাস তিন প্লাস তিন, অ্যান্সার কী হবে? Minus three plus three. চুয়ান্ন, এক্স বিলংস টু এন যেন X square greater or equal four এবং X cube less than hundred সেটটির তালিকা পদ্ধতি নিচের কোনটি? শিক্ষার্থী বন্ধুরা, এটা যদি আমরা এই সেটকে যদি আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে। আমরা এটা এইভাবে করব, আমরা এই মানগুলি এখানে বসিয়ে দেব। যেমন এখানে কত আছে? দুই আছে, দুই দুইটা গুণ করলে কত হয়? চার, চার হতে পারবে যে এখানে ইকুয়াল আছে, তাহলে এক্স স্কোয়ারের মান হবে কত? চারের বড় অথবা সমান। তিন তিরিকা নয়, চারের বড়, চার চারে কত? ষোলো, চারের বড়। আবার বলছে এখানে এক্স কিউব, এক্স কিউব মানে হচ্ছে এক্স তিনটা গুণ করলে বা এক্স কিউবের মান হবে একশো এর ছোট, তাহলে দুই তিনটা গুণ করলে কত হবে? আট, একশোর ছোট। তিন তিনটা গুণ করলে সাতাশ, একশো এর ছোট। চার তিনটা গুণ করলে চার চারে ষোলো, চার ষোলো কত? চৌষট্টি, একশো এর ছোট। এটা কিন্তু এটা মিলে গেছে। আবার পরেরটাও কিন্তু দেখতে হবে। দেখো এগুলি একটা হবে না, কারণ দেখো এখানে এই যে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, এই যে এক্স কিউবের মান একশোর বড় হয়ে গেল। এখানেও একই অবস্থা, এখানেও একই অবস্থা, ছয় ছয় ছত্রিশ, ছয় ছত্রিশ দুইশো ষোলো। তাহলে এই খ গ গ এগুলো একটা হবে না, শুধু হবে কত? Two three four. X plus Y comma zero equal one, X minus Y হলে এক্স কমা ওয়াই এর মান নিচের কোনটি? এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে one, X minus Y equal হচ্ছে জিরো। তাহলে এই যে এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে কত? ওয়ান। আবার এই zero equal X minus Y, তাহলে আমরা লিখবো এক্স মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে জিরো। এটা প্লাসের, এটা মাইনাসের কাটা, এক্স আর এক্সে টু এক্স, আর এখানে থাকে কত? ওয়ান, অতএব এক্স ইকুয়াল হচ্ছে ওয়ান বাই টু, এই দুইটা নিচে যাবে। দেখো ওয়ান বাই টু কোথায় আছে? এটার মধ্যেও আছে, এটার মধ্যেও আছে। এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে ওয়ান, এক্সের মান কত পেলাম? হাফ, ওয়ান বাই টু যোগ ওয়াই ইকুয়াল হচ্ছে ওয়ান, বা ওয়াই ইকুয়াল হচ্ছে ওয়ান বিয়োগ ওয়ান বাই টু, এক থেকে হাফ বিয়োগ করলে কত থাকে? হাফ থাকে। তাহলে ওয়াইয়ের মানও কত পেলাম? দুই ভাগের এক বা হাফ। তাহলে অ্যান্সার হবে one by two, one by two, এই যে গো অ্যান্সার।
শিক্ষার্থী বন্ধুরা, সেট ও ফাংশন অধ্যায়ের শুধু সেট অধ্যায় থেকে যতগুলি সমস্যা ছিল প্রায় সবগুলি সমস্যাই সমাধান করা হয়েছে ইনশাল্লাহ। আগামী পর্বগুলোতে ফাংশন থেকে যতগুলি সমস্যা আছে সবগুলি সমাধান করা হবে। আগামী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।